হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব। এসএসসি দুই হাজার পঁচিশ পাশের হার বাড়বে নাকি কমবে, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে তোমাদেরকে স্পষ্ট একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা পরীক্ষার রেজাল্ট নিয়ে দুশ্চিন্তায় আছো বা ভাবতেছো এ প্লাস পাবে, তারা অবশ্যই ভিডিওটা দেখো। ভিডিওটা শুরু করব তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের পরীক্ষা শেষ হয়েছিল তেরোই মে, রেজাল্টটা প্রকাশ করে দেবে জুলাইয়ের তেরো তারিখের আগেই। তো এখানে বেশ কিছু তথ্য আমাদের হাতে এসেছে। তো আমরা যদি দুই হাজার চব্বিশ সালের রেজাল্টটা দেখি তাহলে আমরা অনেকটাই তুলনা করতে পারবো যে দুই হাজার পঁচিশের রেজাল্টটা কীরকম হতে যাচ্ছে। দুই হাজার চব্বিশে এসএসসি সমমান পাশের হার ছিল তিরাশি দশমিক শূন্য চার শতাংশ, অর্থাৎ প্রতি একশো জন থেকে সতেরো জন ফেল করেছিল সব বোর্ড মিলিয়ে। আর সবচেয়ে বেশি ভালো রেজাল্ট করেছিল যশোর বোর্ড। যশোর বোর্ডের ছাত্রছাত্রীদের একশো জন থেকে মাত্র সাতজন ফেল করেছিল। সবচেয়ে খারাপ রেজাল্ট করেছিল সিলেট বোর্ড। সিলেট বোর্ডে একশো জন থেকে সাতত্রিশ জন আটত্রিশ জন এরকম ফেল করেছিল। তো এখানে বেশ বেশ কিছু বিষয় আমাদের সামনে এসেছে। এখানে আমরা ঢাকা শিক্ষা বোর্ডকে যদি রেজাল্টটা দেখি, খুব একটা ভালো ছিল না, তবে দুই হাজার পঁচিশ সালে ঢাকা বোর্ডের রেজাল্টটা কিন্তু অনেকটাই ভালো হবে। তারপরে রাজশাহী বোর্ড দ্বিতীয় নাম্বারে থাকতে পারে এবং যশোর বোর্ড তিন নাম্বারে থাকতে পারে, ময়মনসিংহ চার বা পাঁচ নাম্বারে থাকতে পারে। ময়মনসিংহের আগে থাকতে পারে রাজশাহী। রাজশাহী মোটামুটি ভালো রেজাল্ট করবে, এই বোর্ডগুলো ভালো রেজাল্ট করবে। তার পরে যে বোর্ডগুলো সেগুলোর রেজাল্টটা একটু খারাপ হতে পারে। আর পার্সেন্টেজের কথা যদি আমরা বলি, পার্সেন্টেজ এই তিরাশি থেকে বাড়বে। পাশের পার্সেন্ট অর্থাৎ পাশের পার্সেন্টেজটা ছিল তিরাশি দশমিক শূন্য চার শতাংশ, এটা বাড়বে, পাশের পার্সেন্টেজটা বাড়বে প্রতি একশো থেকে পনেরো জন বা সর্বোচ্চ বিশ জন, বিশ এরকম হবে, বিশের বেশি ফেল করবে না। অর্থাৎ প্রতি একশো খাতা থেকে বিশ জন ফেল থাকবে। বিশ জন ফেল থাকলেও কিন্তু বিগত সালগুলোতে রেজাল্টটা ভালো হবে। তো এখানে এটা দু হাজার চব্বিশ সালের রেজাল্ট, আর দু হাজার তেইশ সালের রেজাল্ট আরও বাজে ছিল, আরও ফেল করছিল। দু হাজার তেইশেতে দু হাজার চব্বিশের রেজাল্ট একটু উন্নতি হয়েছে এবং আমরা বেশ কিছু তথ্য সকল বোর্ডের যে খাতাগুলো রেজাল্ট কিন্তু প্রস্তুত হচ্ছে, খাতা দেখা কিন্তু শেষ, বোর্ডের কাছে নাম্বার পাঠিয়ে দিয়েছে। এখন স্যারদের যে কথাবার্তা সেগুলোর বা সাংবাদিকদের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশের রেজাল্ট ভালো হয়েছে। এখন আশা করা যাইতেছে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ সালের রেজাল্টটা আরেকটু ভালো হবে, এ প্লাসের সংখ্যাটাও বাড়বে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং চ্যানেলটাতে যারা একদমই নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।